দাঁড়িয়ে আছো তুমি আমার গানের পারে, আমার সুরগুলি পায় চরণ, আমি পাইনে তোমারে। দাঁড়িয়ে আছো তুমি আমার গানের পারে। বাতাস বহে মরি মরি, আর বেঁধে রেখো না তরি। বাতাস বহে মরি মরি, আর বেঁধে রেখো না তরি।
গুড মর্নিং, মোনার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে welcome. হায়দ্রাবাদের আমি ক্লাইমেটের আপডেট দিয়ে দিই। আজকে সকালবেলা একদম আকাশ পরিষ্কার, ঝকঝকে চকচকে করছে, চারদিকে প্রচুর রোদ। আর অনেক দিন পরে এরকম সুন্দর একটা সকাল দেখতে পেলাম। বুট্টুকে বাসে অলরেডি তুলে দিয়ে চলে এসেছে কৌশিক। এবার আমার রান্নাঘরে ছোটার পালা। আমি এই যে কিছুক্ষণ টাইম, মানে মোটামুটি এই আধ ঘন্টা 45 মিনিট ঠিক একটা রোবটের মতনই হয়ে যাই। তোমরা তো জানোই সকালবেলা আমার এত এত বাসন ছিল, সেগুলো সব মাজা হয়ে গেছে। আর দেখো দুধ দিয়ে গেছে। হায়দ্রাবাদে না এরকম প্লাস্টিকের মধ্যে ওরা দুধ দেয়, দইও এইভাবেই দেয়। একটু পরে দইটাও বের করব, তো দইটাও আমার আজকে কাজে লাগবে। আজকে না সকালবেলা ভাবলাম একদম হেলদি হেলদি একটা চা খাই। চা পাতা ভিজিয়ে রেখেছিলাম, দার্জিলিং ঘুরতে গিয়ে না দার্জিলিং টি কিনে নিয়ে এসেছিলাম। একদম গরম জল ফুটে যাওয়ার পরে কিন্তু চা পাতাটা দিয়ে ঢেকে দিয়েছি। আর মধু দিয়ে আজকের আমি আর কৌশিক চা খাবো। আর তারপর সারা দিন যত রকমের হাবি জাবি আনহেলদি খাবারই খেতে থাকি, কিন্তু মাঝে মাঝে মনে হয় একটু হেলদি খাবার খাই। তো সকালটা এরমভাবে শুরু করেছি, দেখা যাক রাত অবধি কতটা হেলদি খাবার দিয়ে আমাদের চলে। আজকের এই যে তোমাদের বললাম দইটাও এখানে এরকমভাবে প্লাস্টিকে দেয়। আমি যখন ভাইজাগ গেছিলাম তখন না গরম গরম চাও ওরা এরকম প্লাস্টিকের মধ্যে ভরে দিচ্ছিল। জিনিসটা কিন্তু সত্যি ভীষণ আনহেলদি, ঠান্ডা জিনিস তাও ঠিক আছে, বাট গরম জিনিস চায়ের মতন একটা জিনিস এরকম প্লাস্টিকের মধ্যে, সেটা আমি ওই ভাইজাকে গিয়ে দেখেছিলাম। আজকে সকালবেলা কৌশিককে টিফিনে বানিয়ে দেবো একদম আলুর তরকারি, সেটাও আবার প্রেশার কুকারে। এটা কিন্তু ভীষণ ইজি আর খুব কম টাইমে হয়ে যায়, বাট খেতে ভীষণ টেস্টি লাগে। কিভাবে বানাই দেখো, সাদা তেলের মধ্যে না 5 ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে দিয়েছিলাম। তারপরে আলু আর পেঁয়াজ একবারেই এতে কেটে দিয়েছি। এরপরে এর মধ্যে অল্প একটুখানি না আমি রসুন কুচিও দিয়েছিলাম।
আর যাবে টমেটো কুচি, তারপরে কাঁচা লঙ্কা, গুঁড়ো মশলা, নুন, হলুদ গুঁড়ো, অল্প একটু লঙ্কা গুঁড়ো, ব্যাস। একটুখানি চিনিও দিয়ে দিয়েছিলাম। ভালো করে একটুখানি ভাজা ভাজা করে নেব, খুব কড়া করে ভাজার কিন্তু একদমই দরকার নেই। ওই নাড়িয়ে চাড়িয়ে সুন্দরভাবে মশলাটা একটু ভাজা হয়ে যাবে, তখন আমি প্রয়োজন মতন জল দেবো। বেশি জল একদমই নয়, যার কারণ ঝোল ঝোল হলে না টিফিনে দেওয়াটা খুব মুশকিল, পড়ে যেতে পারে। তো দেখো এরপরে জাস্ট একটা সিটি দিয়ে আমি বন্ধ করে রেখে দিয়েছিলাম। আর আমার তো একদম আটা মাখাই থাকে, এর সাথে পরোটা সকালবেলা বানিয়ে দিলাম। তো আশা করি পরোটাটা একটু হেলদি জিনিস নয়, বাট জানো তো টিফিনে না কৌশিক একদম খেতে চায় না, বলে কি রুটি খেলেই একটা শক্ত শক্ত ব্যাপার হয়। তো পরোটা আর এই যে আলুর তরকারি আজকের ওকে টিফিনে প্যাক করে দেবো, আর আমিও টিফিন এটাই খেয়ে নেবো। ওকে সুন্দর করে প্যাক করে দিয়ে, আর ওকে আজকের একদম বলবো ব্যাগের মধ্যে না নিয়ে এটা হাতে করে ঝুলিয়ে নিতে। কেন বলো তো, একটু ঝোল ঝোল রয়েই গেছে, পড়ে যাওয়ার চান্স থাকে, আর ও স্কুটিতে যায়, অসুবিধা হবে না খুব একটা। এই জিনিসটা না আমি না এত ঝটপট করে করি বা টেস্ট এত ভালো হয়, এটা অনেকটা সাদা আলুর তরকারির মতন। তোমরাও কিন্তু করে খেয়ে দেখতে পারো, খুব টেস্টি হয়। আমিও নিয়ে বসে পড়লাম এই যে আলুর তরকারি আর পরোটা। ব্রেকফাস্ট খাওয়ার পরে আমার মনটা কেমন চা চা করে, তো আজকেরও একদম সুন্দর করে কড়া করে এক কাপ চা বানিয়ে নিয়ে বসে পড়লাম। এটা আমার একান্ত নিজস্ব মি টাইম।
শুয়ে শুয়ে দুটোতে মা আর ছা মিলে কার্টুন দেখছিলাম, তারপরে মনে হলো যে না, একটা দারুণ দেখে না অ্যানিমেশন মুভি রিলিজ হয়েছিল, সেটা দেখছি, একদম ভীষণ ভালো লাগছে। ইউনিকর্ন একাডেমি, একদম হর্স চালানো নিয়ে খুব সুন্দর, মানে এতক্ষণ দেখছি ভীষণ ভালো লাগছে। আর তার সাথে দেখো আমি ক্যাডবেরিজ খাচ্ছি আর বুট্টু সোনাও ক্যাডবেরিজ খাচ্ছে। আমরা না এই করি জানো, মা আর বাচ্চা মিলে।
কৌশিক চলে এলো আবার না রোজকারের মতন এই সন্ধ্যাবেলাটায় বেশ বাইরে ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। তো ভাবলাম আজকের একটা ভালো ইয়ামি ইয়ামি চপের রেসিপি তোমাদের সাথে শেয়ার করি। বাড়িতে যখন পাউরুটির একদম শেষে আর প্রথমের দিকে না ব্রাউন কালারটা যেটা পোড়া পোড়াটা থাকে, ওটা না খুব একটা খাওয়া হয় না আমাদের, তো সেটা দিয়েই আজকে বানাবো। দেখো ব্রেড চপ, ওগুলো একটু হাতে করে ছিঁড়ে নিলাম, এর মধ্যে দিয়ে দিয়েছিলাম আলু সিদ্ধ ছিল, বুট্টু সোনার জন্য কড়াই থাকে তো সেটাও দিয়ে দিয়েছিলাম, আর ডিম একটা ফেটিয়ে দিলাম। এর মধ্যে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, এর মধ্যে কি দিয়ে দেবো বলো তো, গুঁড়ো মশলা বেশি কিছু নয়, এই নুন দেবো একটুখানি, অল্প একটু লঙ্কার গুঁড়ো, একটুখানি গোলমরিচ গুঁড়ো দেবো, তারপরে ভাজা জিরে ধনে শুকনো লঙ্কার গুঁড়ো থাকে, গরম মশলা, সব কিছুই মোটামুটি একটুখানি অল্প অল্প করে পরিমাণে দিয়ে ভালো করে এটাকে মাখবো। আর মাখা হয়ে গেলে না সবশেষে এর ওপরে দিয়ে দেবো একটুখানি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিলে এই চপটা না ভীষণ একটা ক্রিপসি ক্রিপসি হয়, বেশ ভালো লাগে খেতে। আর জানো তো এই চপ বাড়িতে বানানোর এই অভ্যাস, এটা তো কলকাতায় থাকতে কোনোদিনও ভাবতেই পারিনি। যখনই মনে হয়েছে একদম আমাদের পাড়ার আশেপাশে যে কত জায়গায় যে চপ ভাজতো আর কত রকমের চপ, বাট বিশ্বাস করো এই হায়দ্রাবাদে যবে থেকে এসেছি বাইরের চপ বলতে পেঁয়াজি আর এখানে না এরা চাল দিয়ে একটা জিনিস করে গোল গোল মতন, আমাদের ফুলুরিটাও ওর থেকে ভালো লাগে খেতে আমার কলকাতার। আর করে হচ্ছে গিয়ে এরা ক্যাপসিকামের চপ, সেই লঙ্কা পাওয়া যায় বড় বড় লঙ্কাগুলো সবুজ কালারের, তার মধ্যে কোনো পুরো থাকে না, জাস্ট বেসনে ডুবিয়ে ডুবিয়ে ভাজে। এই তিন রকমের চপ এখানেই বিক্রি হয়, এত পরিমাণে লোক খায়। আর আমি ভাবি আমাদের ওয়েস্ট বেঙ্গলের মতন যদি কেউ একটু চপের দোকান দিত তাহলে যে কি বিক্রি হতো, মানে আধ ঘন্টা এক ঘন্টার মধ্যে মনে হয় চপ সব শেষ হয়ে যেত। আমাদের ওখানে কত রকমের পাওয়া যায়, বাট কিচ্ছু করার নেই। এই সাউথে এসে ওই দু তিন রকমের চপ খেয়ে আমাদের মুখটা এমন হয়ে গেছে, এখন চপ কোনোদিনও আমরা বাইরে থেকে কিনে মানে আনার চেষ্টাই করি না। সিঙ্গারা মাঝে মাঝে কৌশিক নিয়ে আসে, সিঙ্গারাটাও ভেতরটায় না এত টক দিয়ে ওরা মেখে রাখে, আলুটা মনে হয় রীতিমতন তেঁতুল জল দিয়ে মনে হয় আলুটা মাখে, এত টক থাকে, কিংবা কোনো আচার মিশিয়ে মাখে। তো সেই জিনিসটা খুব রেয়ার খাই, কারণ সিঙ্গারা ঘরে বানানোটা খুব টাফ ব্যাপার। বাট চপ আমি এখন না এই সাউথ ইন্ডিয়া এসে এদের পাল্লায় পড়েই মনে হয় ঘরেই চপ বানানো শুরু করে দিয়েছি। তো এটা দেখো একদমই পড়ে থাকা জিনিস দিয়ে বানিয়েছি, বাট এত ইয়াম্মি লাগে এটা খেতে। আর আমি মাঝে মাঝে পেঁয়াজি করি, বেগুনি করি, আলুর চপ করি, তো ঘরেই না বানিয়ে নিই। আমাদের কলকাতার মতন কি মানে ওয়েস্ট বেঙ্গলের মতন কি আর হবে বলো? তবু বাঙালিদের হাতের চপ বাবা অনেক ভালো লাগে আমার। এখানের চপ খেয়ে আমার একদম মন প্রাণ থেকে চপ খাওয়ার মানে ইচ্ছাটাই উঠে গেছিলো। কষ্ট হলেও না একটু বানিয়ে নিয়ে এই যে সস দিয়ে আজকে খেয়ে নেব। আর সন্ধ্যাবেলায় টিভি টিভি দেখার পরে কৌশিক বলল একদম সিম্পল আজকে রাতের খাবার খাবো। চপ খাওয়ার পরে এক কাপ চা তো লাগতোই, চা খেতে খেতে একটু বুট্টুকে হোমওয়ার্কও করিয়ে দিয়েছিলাম। আর রাতে বসিয়ে দিয়েছিলাম একদিকে ভাত, ভাতের মধ্যে আলু সিদ্ধ দিয়ে দিয়েছিলাম, সেটা না একদম পেঁয়াজ শুকনো লঙ্কা ভেজে সুন্দর করে আলু সিদ্ধটা মেখেছি। আর করে নিয়েছিলাম ডিমের অমলেট আর প্রেশার কুকারে ডাল। বুট্টুরও ডাল, আলু সিদ্ধ, ডিম সিদ্ধ সব দিকে সুন্দর রাতে খাওয়া হয়ে গেছে। আর আমাদেরও একদম সিম্পল খাবার আজকে রাতে খেলাম। তো এই খেয়েই আমরা ঘুমাতে চলে যাব। Tata, bye bye, good night. তোমরা সবাই ভীষণ ভালো থেকো, আর আমার ব্লগ ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। Bye bye.